আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম ঘাটাইলের বিখ্যাত মুন্সির হোটেলে। এই মুন্সির হোটেলে কিন্তু আপনার গরুর মাংসের তরকারিটা সবচেয়ে বেস্ট এবং ঘাটাইলের মধ্যে সবাই কিন্তু এক নামে চিনে। তো চলুন আজকে মুন্সির হোটেলের খাবার খাবো এবং গরুর মাংসের টেস্ট আপনাদেরকে জানাবো।
আমাদের এই মুন্সির হোটেলটি অবস্থিত হচ্ছে ঘাটাইলের পাকুটিয়া বাস স্ট্যান্ডে। তো আমরা অলরেডি চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে মোটরসাইকেল আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে মুন্সির হোটেল। আর মুন্সির হোটেল কিন্তু এখানে লেখা রয়েছে পাকুটিয়া ঘাটাইল টাঙ্গাইল, এখানে নাম্বারও দেওয়া রয়েছে। যাই হোক, আমরা কিন্তু ভিতরে ঢুকে পড়লাম। ভিতরের পরিবেশ মোটামুটি আলহামদুলিল্লাহ। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় এখানে, মানে উপস্থিত জনগণ যে কি পরিমাণ পছন্দ করে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ভিড় মুন্সি চাচার মাংস খাওয়ার জন্য। যাই হোক, আমরা অলরেডি অর্ডার দিয়ে ফেলেছি আর এখানে ভাত বাড়া হচ্ছে। তাছাড়া মুন্সি চাচার হোটেলে কিন্তু আরও অনেক কিছুই পাওয়া যায়। সেটা হচ্ছে টাকি মাছ ভর্তা, তারপরে এটা কি আমি বলতে পারছি না, ওইখানে ডিম দেখা যাচ্ছে। আর এখানে মুড়িঘণ্ট, ছোট মাছ, তারপরে সোনালী মুরগি থেকে শুরু করে প্রায় মোটামুটি ভালো আইটেমই কিন্তু মুন্সি চাচার হোটেলে পাওয়া যায়। তো আমরা এখন দেখব যে মুন্সি চাচার যে মেন আকর্ষণ গরুর মাংসটা কোথায় থাকে। তো চলুন গরুর মাংসটা দেখে আসি। তো যাওয়ার পর একটা জিনিস লক্ষ্য করলাম যে মুন্সি চাচা কিন্তু নিজ হাতে বেড়ে দিচ্ছে। প্রতিদিন প্রায় 1 থেকে 1.5 মণ মাংস এখানে বিক্রি হয়, রান্না করা মাংস। তো দেখতে পাচ্ছেন মুন্সি চাচা কিন্তু বেড়ে দিচ্ছে এবং এখানে অলরেডি একজন ভাই চলে এসেছে, তিনি কিন্তু নিয়ে যাবে। তো দেখেন মাংসের কালারটা কি, মানে উনি এত সুন্দর করে এখানে রান্না করে যে এলাকার মানুষ থেকে শুরু করে দূর দূরান্ত থেকে মানুষও কিন্তু এখানে খেতে আসে। তো এই হচ্ছে আমাদের টাঙ্গাইলের নাসির ভাই এবং মানিক ভাইও কিন্তু তারা খেতে চলে এসেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাংস। তো আমি নাসির ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি তো প্রায়ই মুন্সি চাচার হোটেলে গরুর মাংস দিয়ে ভাত খান, তো আপনার কাছে কেমন লাগে? আর হ্যাঁ, আপনারা তো নাসির ভাইকে অনেকেই চেনেন, উনি হচ্ছে ভয়েস ভিডিও আর কি মেকিং করে, হয়তোবা তার ভয়েস শুনলে আপনারা চিনে ফেলতে পারেন। যাই হোক, নাসির ভাইকে বললাম যে নাসির ভাই কেমন লাগলো? উনি বলতেছে অস্থির। তো যাই হোক, ওনার এলাকার আসলে এই গরুর মাংসটা। মানিক ভাইকেও জিজ্ঞেস করলাম কেমন, মানিক ভাই বললো অসাধারণ। তো এরপরে আমাদের ভাতিজা রয়েছে, ভাতিজাকে বললাম যে তুমি একটু খেয়ে দেখো তো কেমন মুন্সি চাচার হোটেলের গরুর মাংস। তো এই ভাতিজাও বলছে যে খুবই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবার কাছেই কিন্তু গরুর মাংসটা ভালো লেগেছে। আর এই মুন্সি চাচার হোটেলের গরুর মাংস কিন্তু আমাদের ঘাটাইলের মধ্যে অনেক ফেমাস। একটা কথা বলে রাখি, আমি কিন্তু মুন্সি চাচার হোটেলে 2015 সাল থেকে মাঝে মধ্যেই খাওয়া পড়ে ওনার গরুর মাংস। ওনার গরুর মাংসের টেস্ট কিন্তু একটা অন্য লেভেলের, যা ঘাটাইলের মধ্যে কোনো কেউ বলতে পারবে না যে তার থেকে আমার গরুর মাংসের স্বাদ বেশি। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, কারণ মুন্সি চাচার হোটেলের স্বাদটা অন্যরকম। যাই হোক, মুন্সি চাচার কাছ থেকে অনেক কথাই শুনলাম। আর হ্যাঁ, মুন্সি চাচা কিন্তু আমাদের ঘাটাইলের পার্শ্বিক গ্রামে থাকে আর কি, মানে আমার এলাকা কদমতলীর পাশের গ্রামে। যাই হোক, মুন্সি চাচা কিন্তু আমাদেরও নিজ হাতে বেড়ে দিলেন। তো দেখতে পাচ্ছেন মুন্সি চাচা কিন্তু খুবই ভালোভাবে মাংস বাড়তেছে। আর মুন্সি চাচার হাতের কিন্তু জাদু আছে। যাই হোক, আমি এখন খাবো আর কি। তো এতক্ষণ তো অনেক বকবক করলাম যে মুন্সি চাচার ব্যাপারে অনেক কিছুই বললাম, এখন আমি একটু খাবো। তো আমাদের মাংসগুলো এই যে অলরেডি বাড়া হচ্ছে, আর একটু পরে এই যে নিয়ে যাওয়া হবে। যাই হোক, নিয়ে যাচ্ছে, আর আমি এখন খেতে বসবো। তো বন্ধুরা, আমি অলরেডি খেতে বসে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মাংসের বাটি, এখানে কিন্তু আমি গুনলাম আর কি 5 পিস মাংস এবং 1 পিস আপনার হাড় থাকে আর 1 পিসের মতো তেল থাকে। যাই হোক, মোটামুটি ভালোই লাগতেছে। আর আমি এর সাথে কিন্তু এই যে আপনার মুড়ি ঘন্ট, তারপরে একটা টাকি মাছ ভর্তা নিয়েছি, ভালোই লাগতেছে। আর মাংসটা কিন্তু একটু মোটামুটি সফট আছে, একটু শক্ত প্লাস সফট, মানে নরম শক্ত যেটাকে বলে, মানে দুইটা মিলাইয়াই, একেবারে যে আপনি নরম পাবেন তা না, একেবারে যে আপনি শক্ত পাবেন তাও না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি অলরেডি খাচ্ছি। আরেকটা কথা, এখানকার এক প্লেট মাংসের দাম হচ্ছে 180 টাকায় এবং মোটামুটি ভরপুর মাংসই দেওয়া হয়। মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে খেতে। আমি পার্সোনালি ভাবে রেটিং দিব হচ্ছে 10-এর মধ্যে 8। আর হ্যাঁ, পাকুল্লাতেও আমি একটা গরুর মাংস খেয়েছিলাম বাস স্ট্যান্ডে, সেটাও আমার কাছে ভালো লেগেছিল, মুন্সি চাচারটার থেকে একটু বেশি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু অলরেডি পার্সেলও নিয়ে নিয়েছি। আর আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।